ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি সার্থক শ্বশুরবাড়িতে দাঁড়িয়ে শোলককে প্রশ্ন করে, আমাকে বলো তুমি শোলক, কে তোমাকে মারতে এসেছিল? তখন শোলক বলে, শুনতে পারবেন তো আপনি? সহ্য করতে পারবেন তো আপনি? তখন সার্থক বলে, হ্যাঁ আমি পারবো। তখন শোলক বলে, যদি বলি আপনার মা, যদি বলি আপনার দিদি আঁচল মুখার্জি ফোন করেছিল ওই পিতৃকে? এ কথা শুনে সার্থক রেগে যায় আর সঙ্গে সঙ্গে ওর দিদি আঁচলকে ফোন করে, বলে, টাকা লাগিয়ে কিছু গুন্ডা লাগিয়ে শোলককে এত সহজে মেরে ফেলতে পারবে তুমি? তখন আঁচল মুখার্জি রেগে গিয়ে সার্থককে বলে, তুমি আননেসেসারি আমাকে ব্লেম করে যাচ্ছ। তখন সার্থক বলে, তুমি ওর দিকে চোখ তুলেও তাকাবে না, কারণ শোলক আমার স্ত্রী, ওর সুরক্ষার দায়িত্ব শুধু আমার। তখন আঁচল মুখার্জি রেগে গিয়ে বলে ওঠে, ভাই। তখন সার্থক বলে, দিদি আর ভাইয়ের সম্পর্ক আর নেই, সে সম্পর্ক শেষ হয়ে গেছে, মরে গেছে। একথা শুনে রেগে যায় আঁচল মুখার্জি। তবে কি এবার সার্থক পারবে সমস্ত বাধা উপেক্ষা করে শোলককে প্রাণে বাঁচাতে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।